আপনি কি জানেন, আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করতে একবার বিশাল হাতি বাহিনী নিয়ে আক্রমণ করা হয়েছিল, কিন্তু আল্লাহ নিজেই রক্ষা করেছিলেন তার ঘরকে। অনেক বছর আগে ইয়েমেনের শাসক আব্রাহা একটি বিশাল গির্জা তৈরি করেছিল। সে চেয়েছিল আরবরা কাবা ছেড়ে সেখানে আসবে উপাসনা করতে, কিন্তু কেউ গেল না। এতে আব্রাহা খুব রেগে গেল। সে প্রতিজ্ঞা করল, আমি কাবাকে ধ্বংস করব। সে বিশাল সেনাবাহিনী নিয়ে রওনা হল। সাথে ছিল কয়েকটি হাতি। তাদের মধ্যে সবচেয়ে বড় হাতির নাম ছিল মাহমুদ। মক্কার মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে গেল। তারা ভেবেছিল এবার কাবা ধ্বংস হয়ে যাবে। সেই সময় কুরাইশদের নেতা ছিলেন আব্দুল মোত্তালিব, নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের দাদা। তিনি আব্রাহার সঙ্গে দেখা করলেন। আব্রাহা ভেবেছিল তিনি কাবার জন্য কিছু বলবেন, কিন্তু তিনি শুধু নিজের উটগুলো ফেরত চাইলেন। আব্রাহা অবাক হয়ে বলল, তুমি তো কাবার নেতা, অথচ কাবার কথা বলছ না। শান্ত কণ্ঠে আব্দুল মোত্তালিব উত্তর দিলেন, আমি উটের মালিক, তাই উট চাই, আর কাবার মালিক আল্লাহ। তিনি চাইলে তার ঘর নিজেই রক্ষা করবেন। এরপর অলৌকিক ঘটনা। এরপর সেনারা যখন কাবার দিকে এগোতে চাইল, হাতি মাহমুদ বসে পড়ল। তারা যতই মারুক, ধাক্কা দিক, সে এক পাও কাবার দিকে বাড়াল না। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে এলো। এই পাখিদের বলা হয় আবাবিল। তাদের ঠোঁট ও নখে ছিল ছোট ছোট পাথর। একসাথে তারা আব্রাহার বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। পাথরগুলো যখন সৈন্যদের শরীরে পড়ল, তারা একে একে ধ্বংস হয়ে গেল। শক্তিশালী বাহিনী মুহূর্তেই শেষ হয়ে গেল। কিন্তু কাবাঘর রইল অক্ষত। আল্লাহ দেখিয়ে দিলেন, তার ঘর তিনি নিজেই রক্ষা করেন এবং কেউ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারে না। এই ঘটনায় ইতিহাসে পরিচিত হাতির বছর নামে। আর সেই বছরেই জন্মগ্রহণ করেছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।